হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা শিখব উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদকে বিশ্লেষণ জিনিসটা কি আমরা শুরু থেকে বুঝি। মনে করো তোমাকে একটা সংখ্যা দেওয়া হলো, সংখ্যাটা হলো 6। এই 6কে কিভাবে লেখা যায় বলো তো? সমান সমান লেখা যায় 1 গুণ 6, আবার সমান সমান লেখা যায় 2 গুণ 3। এই যে আমরা দুইটা সংখ্যার গুণফল আকারে এই সংখ্যাটাকে দেখাচ্ছি, এগুলোকে বলা হয় এই সংখ্যার উৎপাদক বা ফ্যাক্টর। এই 2 আর 3, 1 আর 6, এরা হলো 6-এর উৎপাদক। একইভাবে কোনো বীজগাণিতীয় রাশিকে যদি আমরা অন্য দুইটা রাশির গুণফল আকারে দেখাতে পারি, তবে তাকেও উৎপাদক বলা হয়। যেরকম এই যে দেখো সংজ্ঞাটা, কোনো বীজগাণিতীয় রাশিকে সম্ভাব্য দুই বা ততোধিক সরল রাশির গুণফল রূপে প্রকাশ করা হলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথম রাশির উৎপাদক বা গুণনীয়ক বলে। এই যে এটা হলো গিয়ে আমার প্রথম রাশিটা, সেটাকে আমরা a plus B R a minus B এর গুণফল আকারে দেখাচ্ছি। তাহলে এই দুইটা হলো এইটার উৎপাদক। আমরা তো এই সূত্রটা জানতামই যে a square minus b square সমান সমান a plus b into a minus b। আবার এই যে এরকম যদি কোনো রাশি দেওয়া থাকে, সেটাকে অন্যান্য রাশির গুণফল আকারে দেখালে সেটাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ। তার মানে আমাকে একটা রাশি দেওয়া আছে, সেটাকে আমি উৎপাদকের গুণফল আকারে দেখাচ্ছি। দেখো এখানে দেওয়া আছে x square plus twice x সমান সমান আমি বলছি x into x plus 2। কীভাবে? এই যে এখান থেকে এক্স কমন নিলে এক্স ভাগ গেলে এক্স, আর এখান থেকে এক্স কমন নিলে এক্স ভাগ গেলে 2। তাহলে দেখো আমরা এক্স স্কোয়ার প্লাস টোয়াইস এক্সকে এক্স আর এক্স প্লাস 2 এর গুণফল আকারে দেখালাম। এটা একটা বীজগাণিতীয় রাশি ছিল, এটা একটা বীজগাণিতীয় রাশি, এটা একটা বীজগাণিতীয় রাশি, তাদের গুণফল সমান এইটা। আর এভাবেই আমরা বলছি যে এরকম একটা রাশিকে তার উৎপাদকে যদি আমরা ভাগ করে ফেলি, উৎপাদকদের গুণ করে দেখাই, তাহলে সেটাকে আমরা বলছি উৎপাদকে বিশ্লেষণ। তাহলে আমরা এই ভিডিওতে উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করতে হয়, উৎপাদকের বিশ্লেষণ জিনিসটা কি সেটা জানলাম। এরপর থেকে আমরা উৎপাদকের বিশ্লেষণ কিভাবে করা যায় সেটা সম্পর্কে ধারণা নেব।